শুধুমাত্র অ্যাড দেখে মাসে বিশ থেকে পনেরো হাজার টাকা কিভাবে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি বাসায় বসে থাকেন বা বেকার ঘোরাফেরা করেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে দেখাবো মাত্র তিরিশ থেকে ষাট সেকেন্ডের ভিডিও দেখে বা অ্যাড দেখে কিভাবে আপনি টাকা ইনকাম করবেন। এছাড়াও এই সম্পূর্ণ নতুন ওয়েবসাইটটিতে আপনি গেম খেলেও টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাকে সামান্যতম ডিপোজিট বা ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ বিনামূল্যে আপনি অ্যাড দেখে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফ্যামিলিতে যদি তিনজন মেম্বার থাকেন, আপনি, আপনার ওয়াইফ এবং আপনার ছেলে, তিনটা অ্যাকাউন্ট খুলে দেবেন। মাত্র তিনটা অ্যাকাউন্ট আপনি যদি খুলে দেন, সেখান থেকে কিন্তু আপনি মাসে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এবং সেই ইনকামের টাকাটি কিভাবে আপনার পকেট অবধি আনবেন, সমস্ত প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং প্রসেসটি শিখে নিন কিভাবে একটি সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাড দেখে ইনকাম করবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে। এর জন্য কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার প্রয়োজন নেই, জাস্ট আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। ওকে, আমরা একটি ব্রাউজারে চলে এসেছি। এরপর আমাদের যেটা করতে হবে, সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করে আমাদের টাইপ করতে হবে paid, P A I D paid, P A I D paid type করে আমরা যেটা করব W O R K, okay, paid work, just paid work type করে আমরা যেটা করব সার্চ করব। ওকে, সার্চ করলে আমাদের সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন যে পেড ওয়ার্ক make money. আমাদের অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, দুই নম্বর যে লিঙ্ক দেখতে পাচ্ছেন সরাসরি লিঙ্ক, সরাসরি লিঙ্কে প্রবেশ করতে হবে। ওকে, এরপরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা স্ক্রল করে নিচে যাব, নিচে চলে আসুন, নিচে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে একটু স্ক্রল করে নিচে আসুন, দেখতে পাচ্ছেন স্টার্ট now নামক একটি অপশন দেওয়া আছে। জাস্ট আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে sign up with Google account. Just আমরা যেহেতু এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে বা জিমেল দিয়ে বা ইমেল দিয়ে আমরা সাইন আপ করব বা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য আমরা যেটা করব sign up with Google, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে আসবে। আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সমস্ত জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে। আদারওয়াইজ যদি আপনার ফোনে একটি মাত্র জিমেল অ্যাকাউন্ট থাকে সেই একটি জিমেল অ্যাকাউন্ট শো করবে। আর যদি এখানে জিমেল অ্যাকাউন্ট শো না করে তাহলে জানবেন যে আপনার গুগল ক্রোমে কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা নেই, তাই আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। এরপর আমরা যেটা করব, এখান থেকে আমরা যেই জিমেলের মাধ্যমে এই অ্যাকাউন্টটি সাইন আপ করব বা অ্যাকাউন্টটি ক্রিয়েট করব সেই জিমেলটি আমরা সিলেক্ট করে নিব।
সিলেক্ট করে নেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কন্টিনিউ একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মেবি কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই মুহূর্তে যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এই মুহূর্তে যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। এরপর এই ধরনের একটি অপশন চলে এসেছে, how to start earning, এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এরপর আবার দিন নেক্সটে ক্লিক করব। যারা সম্পূর্ণ বাসায় বসে থাকেন তাদের কাছে এই কাজটি করা কোনো ব্যাপারই না। জাস্ট আপনারা আধা ঘন্টা যদি শ্রম দেন তাহলে দিন কিন্তু আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা ডেইলি কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে এই ধরনের অপশন চলে এসেছে, let's start, just এখানে ক্লিক করে দিবেন। আহামরি কিছু কাজ না ভাই, আপনারা দেখলেই পারবেন, খুব সহজ। এরপরে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স একটি অপশন দেওয়া আছে। ব্যালেন্সে দেখতে পাচ্ছেন আমার zero point zero zero dollar এখানে দেওয়া আছে। আমি যখনই টাকা ইনকাম করব তখনই এখানে কিন্তু ডলার হিসাবে জমা হবে। আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি টাকা ইনকাম করবেন, ডলার ইনকাম করবেন এবং সেই ডলার আপনি আপনার অ্যাকাউন্টে কিভাবে আনবেন, অর্থাৎ আপনার পকেট অবধি কিভাবে আনবেন, সমস্ত প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। এরপর এই ধরুন যখন অপশন চলে এসেছে, এখান থেকে কিন্তু আপনাকে আপনার কিছু তথ্য দিতে হবে। তথ্য দেওয়ার জন্য আমরা নিচে যাব এবং অ্যাট ফার্স্ট আমাদের যেটা করতে হবে, আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি দিলাম সেটা কিন্তু ভেরিফাইড করা হয়নি, তো আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে। এর জন্য ভেরিফাই your email just এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি এই জিমেলে একটি লিঙ্ক সেন্ড করা হবে, ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এরপরে যখন এই ধরনের অপশন চলে আসবে, এখন আপনাদের যেটা করতে হবে, অ্যাকাউন্ট যে অপশন দেওয়া আছে জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেন্ড অ্যাক্টিভেশন লিঙ্ক নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমার ওই জিমেলে যেই জিমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি বা সিলেক্ট করলাম সেই জিমেলে একটি লিঙ্ক যাবে, সেখান থেকে কিন্তু আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পারবো যে একটি জিমেল চলে এসেছে। আমরা এখন জিমেলে প্রবেশ করব। জিমেলে প্রবেশ করলে দেখতে পাচ্ছেন এখানে পেড ওয়ার্ক থেকে একটি মেইল এসেছে এবং ভেরিফাই your account এই ধরনের একটি লিঙ্ক দিয়েছে। আমাদের এখন যেটা করতে হবে, ভেরিফাই your account just এখানে ক্লিক করতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের কিছু বেসিক ইনফরমেশন দিতে হবে। এর জন্য যেটা করতে হবে, add basic information about yourself, just এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার ডাটা, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনাকে দিতে হবে। ওকে, আপনার যে নাম সেই নামটি কিন্তু এখানে দিবেন। আমি for example M D Saiful ইসলাম। ওকে, ইসলাম। ওকে, আমরা কিন্তু নামটি দিলাম। এরপরে আমাদের যেটা করতে হবে, সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে আমাদের বেসিক ইনফরমেশন, আমাদের যে লাস্ট নেম এবং ফার্স্ট নেম সেটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে চুজ জেন্ডার এবং বার্থডে, অর্থাৎ আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। এর জন্য আমরা চুজ জেন্ডারে ক্লিক করবো। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আদারওয়াইজ যদি আপনি ছেলে হয়ে থাকেন মেল সিলেক্ট করবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখানে বার্থডে দিতে হবে, অর্থাৎ আপনার প্রথমে দিতে হবে জন্ম তারিখ। আমি জন্ম তারিখটি দিচ্ছি। এরপরে আপনার যে জন্ম মাস আছে সেটা দিবেন। এরপরে আমাদের ইয়ার দিতে হবে বা সাল দিতে হবে। ওকে, সমস্ত প্রসেস যখন কমপ্লিট হবে আবারও আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে your basic information have been change. ঠিক আছে, এখানে কিন্তু বেসিক ইনফরমেশন কমপ্লিট হয়ে গেছে। আমরা দেন যেটা করবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিভার নামক একটা অপশন দেওয়া আছে। আমরা কিসের মাধ্যমে টাকাগুলো আমাদের পকেটে আনবো বা আমরা টাকাগুলো উইথড্র করব সেই ধরনের তথ্য কিন্তু এখানে দিতে হবে। এর জন্য আমরা পেমেন্টস রিসিভার জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস নামক একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবো। এখান থেকে স্টেট অর্থাৎ আপনার বাড়ির যে রাস্তা সেটা সিলেক্ট করতে হবে। আপনার হাউস নাম্বার যদি থাকে হাউস নাম্বার দিবেন। সিটি সিলেক্ট করতে হবে, জিপ কোড অথবা পোস্টাল কোড যদি থাকে আপনাদের তাহলে সেটা দিতে হবে এবং স্টেট অর রেজলিউশন দিতে হবে এবং কান্ট্রি সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি এই কাজটি বাংলাদেশ থেকে করেন বাংলাদেশ সিলেক্ট করতে হবে, ইন্ডিয়া থেকে করলে ইন্ডিয়া। ঠিক আছে, এগুলো আপনাদের মন মতো আপনারা কিন্তু এগুলো চেঞ্জ করে নেবেন। দেন আমরা যেটা করবো আবারও ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এই ধরনের একটি অপশন চলে দেখতে পাচ্ছেন। এরপর আমরা দেখতে পারবো যে উপরে ড্যাশবোর্ড নামক একটা অপশন দেওয়া আছে, জাস্ট আমরা ড্যাশবোর্ডে ক্লিক করবো। ওকে, আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টের যে তথ্য আছে সেগুলো কিন্তু হালনাগাদ করে ফেলেছি। এখন আমাদের যেটা করতে হবে, টাকা ইনকাম করে দেখাতে হবে যে আসলে ডলার ইনকাম হয় কিনা। দেন ডলার ইনকাম করে কিন্তু আমরা লাইভ প্রুফ উইথড্র করে দেখাবো। এর জন্য আমরা যেটা করব, এখানে আর্নিং অপশন দেওয়া আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার পাঁচটি ওয়েতে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারেন। গেম খেলে টাকা ইনকাম করতে পারেন, প্লে গেমস দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন যে ফিল আউট সার্ভিসেস দেওয়া আছে, ওয়াচ ভিডিও দেওয়া আছে, অনলাইন শপিং দেওয়া আছে, মাইক্রোটাস্ক অপশন দেওয়া আছে। এখানে আপনি কিন্তু গেম খেলেও বিভিন্ন ধরনের গেমের মাধ্যমে বা গেম খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সবচাইতে সহজ যেটা বাচ্চা ছেলেও পারবে সেটা হচ্ছে ওয়াচ ভিডিও, অর্থাৎ ভিডিও দেখে টাকা ইনকাম করা। তিরিশ থেকে ষাট সেকেন্ডের অ্যাড দেখে কিন্তু আপনি প্রতি অ্যাডে কিন্তু দুই থেকে তিন সেন্ট করে ইনকাম করতে পারবেন। অর্থাৎ এখানে সেন্ট মানে হচ্ছে এক টাকার একটু বেশি, অর্থাৎ আপনি কিন্তু তিন সেন্ট যদি ইনকাম করেন একটি অ্যাড দেখে তাহলে সেটা কিন্তু তিন টাকা জমা হবে। ষাট সেকেন্ডে যদি আপনি তিন টাকা ইনকাম করেন তাহলে সারাদিনে কত টাকা ইনকাম করবেন, মাসে কত ইনকাম করবেন, বছরে কত ইনকাম করবেন, সেটা আপনি সেটা আপনি হিসাব করে নিজে নিজেই বোঝেন। এরপরে দেখতে পাচ্ছেন যে watch video, just earn money, just এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখাচ্ছি ফর এক্সাম্পল একটি যে ভিডিও দেখে কিভাবে টাকা ইনকাম হয়।
এরপরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন যে আর্নিং দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনার বোনাসের সিস্টেম আছে যে কয়েকটি অ্যাডে কিন্তু এক ডলার পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এক থেকে দশ পয়েন্ট, অর্থাৎ আপনি কিন্তু এক ডলারও ইনকাম করতে পারেন এবং কিছু কিছু অ্যাডে কিন্তু দশ সেন্ট করেও টাকা দেয়। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিরিশ থেকে ষাট সেকেন্ডের যে অ্যাড সে কথা বলা হয়েছে। আমরা যেটা করব ওয়াচ, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে সরাসরি লিঙ্কের মাধ্যমে কিন্তু হবে না, আপনাদের যেটা করতে হবে এখানে দুইটি অপশন দেওয়া আছে, download on the apps store এবং গুগল প্লে, দুইটি অপশন দেওয়া আছে। যারা আইফোন ব্যবহার করেন তাহলে তারা যেটা করবেন যে অ্যাপস স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আদারওয়াইজ যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো আমরা এখন এখান থেকে হোম পেজে চলে যাব। দেন আমরা যেটা করব গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমরা সার্চ বারে ক্লিক করব paid work. Okay, paid work type করে সার্চ করলে কিন্তু আপনার সামনে দুইটি অ্যাপ্লিকেশন চলে যাবে। দুই নম্বর দেখতে পাচ্ছেন paid work make money paid work. Just এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল দিয়ে নেবেন। বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওতে যদি লাইক না দেন তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি একটু লেন্দি হতে পারে, আহ সব সমস্ত কিছু একটু বুঝিয়ে বলতে গেলে গুছিয়ে বলতে গেলে একটু লেন্দি হয়, তো একটু কষ্ট করে দেখেন তাহলে কিন্তু আপনি ডেইলি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, আপনার পরিবারের লোকজনও কিন্তু টাকা ইনকাম করতে পারবে। এরপরে যখন ইনস্টল কমপ্লিট হয়ে যাবে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে, আমরা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দিলে কয়েক সেকেন্ড মেবি সময় নেবে, ওয়েট করুন। এরপরে দেখতে পাচ্ছেন সেম ভাবে কিন্তু আপনাকে আবারও সাইন আপ করতে হবে। যেমন sign up with Google, just এখানে ক্লিক করতে হবে এবং যেই জিমেল দিয়ে আপনি এটা ইতিপূর্বে যেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেম জিমেল কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ অন্য জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে বা সিলেক্ট করলে কিন্তু হবে না। আমি সেই জিমেলে কিন্তু এখানে সিলেক্ট করছি। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড পরে দেখবেন যে আপনার সেই পূর্বের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিরো ডলার রয়েছে। এখন আমরা কি করব, টাকা ইনকাম করে দেখাবো। সেম ভাবে আর্নিং এ ক্লিক করব। আর্নিং আর্নিং এ ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। আবারও দেন আমরা ওয়াচ ভিডিওস জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে যেটা করব ওয়াচে ক্লিক করব। ওয়াচে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে স্টার্টিং ওয়াচিং ভিডিও, জাস্ট আবারও ট্যাপ করব। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাড চলে এসেছে। এই অ্যাডটি কিন্তু কমপ্লিটলি দেখতে হবে। যদি আপনি স্কিপ করেন বা টেনে দেন বা কেটে দেন তাহলে কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত ডলার বা সেন্ট ইনকাম করতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো ক্রস দিয়ে কেটে দিব। ওকে, কেটে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। আমরা এখন যেটা করবো ড্যাশবোর্ডে আবার দেন ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করলে ভিডিও যেহেতু লেন্দি হয়ে যাচ্ছে তাই আপনাদেরকে শর্টে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান সেন্ট অর্থাৎ দেড় টাকা মতন, এক টাকা পঞ্চাশ পয়সা মতন আমাদের কিন্তু ইনকাম হয়ে গেল।
তিরিশ সেকেন্ডের ভিডিও দেখে আপনি যদি এক টাকা পঞ্চাশ পয়সা ইনকাম করেন তাহলে সারাদিনে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এরপরে যেটা করবো, এই ফান্ডটি কিভাবে আপনি উইথড্র করবেন বা যেই টাকাটি আর্নিং করলেন সেটা কিভাবে উইথড্র করবেন সেটা দেখাবো। এর জন্য আমরা উইথড্র অপশনে ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখন আমরা যেটা করবো, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড পেমেন্ট মেথড, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে একটি নোটিশ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই নোটিশটি হচ্ছে যে আপনি সর্বনিম্ন ওয়ান ডলার হলে ওয়ান ডলার হলেই কিন্তু আপনি টাকাটি উইথড্র করতে পারবেন। এর জন্য আপনাদের যেটা করতে হবে, অ্যাডে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ দুইটি অপশন থাকবে, bank account otherwise PayPal. PayPal আমরা জানি যে পেপাল কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অ্যালাউ নাই, তাই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করুন। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সিলেক্ট করলেই কিন্তু আপনি আপনার যে আর্নিং যে টাকা সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। সো বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অনলাইনে ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।